প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো দেখতেই পারছেন মুখরোচক পিঠা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো শুধু নারকেলের পুরি না, আমার কিন্তু অনেক মজার মজার সবজি দিয়ে অনেক মজার মজার পিঠা খেতে পারি। একদম আমার ছাদ বাগানের সবজি দিয়ে আজকে আপনাদের মজার পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে বাদাম কুচি আর কিশমিশ দিয়ে একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব একদম ফ্রেশ ছাদ বাগানের পাতাকপি। তো পাতাকপিগুলো এখন কুচি করে ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন খুব ভালো করে মিক্সড করে ভেজে নিব। কিছুক্ষণ ভাজে নেওয়ার পরে যখন দেখব নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, তখন আমি একটি আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই আলুটা দেওয়ার জন্য খুবই সুস্বাদু হবে এই পুরটা। আমি দুই চামচ চিলি ফ্লেক্স আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুটা ম্যাগি লুডুসির মশলা থাকে ওইটা দিয়ে দিলাম। না থাকলে আপনারা এখানে গরম মশলার গুঁড়া বা চাট মশলার গুঁড়া দিতে পারেন। স্বাদ পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার পাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়াকে নামিয়ে নিব। ঠান্ডা করার জন্য একটা বাটিতে উঠে নিলাম। কতটা ইয়ামি লাগছে দেখতে, দেখুন, খেতেও কিন্তু খুবই ইয়ামি হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। এখানে তিন কাপ পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দুই কাপ চাউলের গুঁড়া, এখানে শুকনো চাউলের গুঁড়া দিয়ে দুই মিনিট লো হিটে আমি সিদ্ধ করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে আরও দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আটাটা কিন্তু সিদ্ধ করার খুবই দরকার, এই জন্য ভালো করে আপনাদের একটু তাড়াহুড়ো করে দেখিয়ে নিলাম। সিদ্ধ হয়ে গেলে একটি খামচায় উঠিয়ে নেওয়ার পরে কুসুম গরম থাকতে থাকতে ভালো করে মথে নিয়ে লেচিটা কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। এখন ভালোভাবে গোল করে একটু গুঁড়া ছিটাই আমি রুটি বেলে নিলাম। রুটিটা বেলার পরে কৌটার মুখ দিয়ে কেটে নিয়েছি। আপনারা ছোট ছোট লেচি করেও বানাতে পারেন পিঠাটা। আর এইভাবেই আমি পুরটা দিয়ে মুখটা সিল করে নিচ্ছি, দেখতেই পারছেন। তো পিঠাটা যেমন বানানো সহজ, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। আর আমার কিন্তু ঝাল ঝাল পুরের পিঠা খেতেই ভালো লাগে বেশি, সেটা কিন্তু আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করে থাকি। আমি নারকেল বা মিষ্টির মিষ্টির পুর দিয়ে পিঠা কম খাই। আর দেখতেই পারছেন আমি একটি সন্না দিয়ে আপনাদের মনোক্তি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয় পিঠাটা তৈরি করার পরে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই পিঠাটা সম্পূর্ণ দেখার পরে কমেন্ট করে জানাতে পারেন। তো একটি কৌটা কেটে আমি এই ডিজাইন করার জন্য টিন কেটে নিয়েছি, দেখতেই পারছেন। তো পিঠাটা কেমন হয়েছে আপনারা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। পিঠা তৈরি হওয়ার পরে যেমনই ডিজাইন করি না কেন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না? আর এইভাবেই আমি প্রতিটা পিঠার ডিজাইন তুলে নিব, আপনাদের সাথে কয়েকটি শেয়ার করব কেমন হয়েছে। আর কিন্তু যারা আমাকে দেখে সাপোর্ট করেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করতে পারেননি সম্পূর্ণ ভিডিওটি দেখে সাপোর্ট করার অনুরোধ রইল। তো এইভাবে আপনাদের এই পিঠাটা ভালো লাগলে বাসায় তৈরি করে খেতে পারেন। আর পিঠাটা খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখতে পারেন, পরবর্তী মজার মজার পিঠা বা অন্য রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো পিঠাই বানিয়ে ফেলেছি। আর আপনাদের আমার ভালো লাগা পুর দিয়ে মুখরোচক পিঠা শেয়ার করে ফেললাম। তো কেমন হচ্ছে পিঠাটা বানানো অবশ্যই কিন্তু জানাবেন। আর এইভাবে আপনারা বাসায় পিঠাগুলো বানিয়ে খেতে পারেন, একদম বানানো সহজ, কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে। আর সামনে যেহেতু মেহে রমজান, এগুলো বানিয়ে এয়ারটাইট বক্সে আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর হঠাৎ করে মেহমান আসলে আপনারা বের করে ইফতারের টেবিলে রাখতে পারেন। তো ইনশাল্লাহ এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজার। আর মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে, তাই না? তো এখন চলুন পিঠা বানাতে বানাতে আমরা চুলায় তেল বসিয়ে দিয়েছি, একটু পরেই ভাজার কাজ শুরু করে দিব। তো তার আগে আরও একটি পিঠা আপনাদের কাছে শেয়ার করে নিলাম। এই পিঠাগুলো বানাতে যেমন সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। আমার বাসায় কিন্তু সবাই পছন্দ করেছে আর খেতে কিন্তু খুবই মজার ছিল। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে সহজ পিঠাটা আপনারা বাসায় বানাতে পারবেন। আর বাসায় সব হাতের কাছে ঘরোয়া মশলা দিয়ে এই পিঠাটা তৈরি করা। তো দেখতে পারছেন পিঠা ভাজতে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেলটা ভালোভাবে গরম করে নিয়ে আমি মিডিয়াম আছে পিঠাটা ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টিয়ে একটু হালকা ব্রাউন কালার করে পিঠাটা উঠিয়ে নিব, যেহেতু ভিতরের পুর তৈরি করা এই জন্য। আর বাকি পিঠাটা আমরা ভেজে নিব। দেখতেই পারছেন ভাজার কাজ শুরু হয়ে গেছে। এদিকে আপনাদের একটি দেখাই দিই। আর এই পুরটা কিন্তু অসম্ভব মজার ছিল খেতে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।